আমি এটা নির্বাচন যদি হয় আমি নির্বাচন করব, আল্লাহ যদি দয়া করে ইনশাল্লাহ আল্লাহ যা করে তাই হবে।
পবিত্র মাহে রামজান উপলক্ষ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় পঁচিশ নং রামপুর ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আবছারুল ইসলামের সৌজন্যে রোজাদার পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। একুশে মার্চ হালিশহর থানাধীন বিএনপির তিন নং ইউনিট সবুজবাগ এলাকায় গরিব, দুস্থ, অসহায় প্রায় দেড় শতাধিক পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়। এই সময় উপস্থিত ছিলেন বায়তুল মামুর জামে মসজিদের সভাপতি মোহাম্মদ আব্দুল মান্নান সওদাগর। অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন আনসার মিয়া, ইউসুফ মিয়া, মহসিন মান্না, দৌলত খান, জাহিদ হোসেন, ইব্রাহিম, মোক্তার মিয়া, মোহাম্মদ সুমন, মোহাম্মদ ইলিয়াস, মোহাম্মদ আবু, মোহাম্মদ বেলাল, মোহাম্মদ সিরাজুল হক সহ আরও অনেকেই। ইফতার সামগ্রী বিতরণকালে মোহাম্মদ আবছারুল ইসলাম বলেন, রামপুর ওয়ার্ড বিএনপির অনেক প্রভাবশালী নেতাকর্মী রয়েছেন, তারা যদি এগিয়ে আসে ঘরে ঘরে কিছু হলেও সাহায্য পৌঁছে যাবে।
আমি প্রতি বৎসর গোড়া রামপুরে কিছু দেওয়ার চেষ্টা করি এবং কিছু দিও। এবছর আমার তিন নম্বর ইউনিট সবুজবাগে একশো পঞ্চাশ জনকে ইনশাল্লাহ ত্রাণ দেওয়া হচ্ছে। এখানে গরিব দুঃখী ভাই বোন যারা আছে সবাইকে দেওয়া হচ্ছে। আগামীবার ইনশাল্লাহ আরও বেশি করে দেওয়ার ইনশাল্লাহ চেষ্টা করব। আমি রামপুর ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে একটু বলবো, আমি রামপুর ওয়ার্ড বিএনপির অনেক প্রভাবশালী নেতাকর্মীরা আছে, এরা যদি এইভাবে যদি এগিয়ে আসে বিএনপির ইনশাল্লাহ নেতাকর্মীরা ঘরে ঘরে কিছু হইলেও ইনশাল্লাহ এই সাহায্য সহযোগিতা পৌঁছে যাবে এবং সবাই উপকৃত হবে। আমি আশা করব সামনের বৎসর সামনে বিএনপির নেতাদেরকে এগুলো কিছু একটা দিয়ে গরিব দুঃখী সহযোগিতা করার জন্য।
তিনি এই সময় আরও বলেন, বিএনপিকে আন্তর্জাতিকভাবে সবাই পছন্দ করেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে জনগণ বিএনপিকেই বেছে নেবেন।
বিএনপি হলো মাটি ও মানুষের দল। বিএনপি ইনশাল্লাহ বিএনপির শত্রু এখন আনাচে খানাচে। বিএনপি এমন একটা দল যে দল ইনশাল্লাহ আন্তর্জাতিক পর্যায়ে সব পরিচিত। খালেদা জিয়াকে ফেলার মতো কেউ নাই। বিএনপির সাথে যারা বেইমানি করছে, বেইমানি বেইমানি করছে তারা কিন্তু এখনও দেশে নাই। বিএনপিকে সারা বিশ্ববাসী পছন্দ করে ইনশাল্লাহ। আমি বলবো নির্বাচন দেওয়ার জন্য অতি সত্বর আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব ডিসেম্বরে নির্বাচন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এখন কিছু মহল এই সিদ্ধান্তটা বানচাল করার জন্য আপ্রান্ত চেষ্টা করতেছে, এটা যাতে না হয়। জনগণ ভোট দেওয়ার জন্য ইনশাল্লাহ আগ্রহ প্রকাশ করছেন এবং কে সংসদে যাবেন, কে সরকার গঠন করবেন এটা বাংলাদেশের জনগণ জানেন। যিনি আসেন তাকে ইনশাল্লাহ তাকে আমরা বরণ করে নেব। তবে আমি আশা রাখি ইনশাল্লাহ বিএনপি সরকার ক্ষমতা যাবে।
পঁচিশ নং রামপুর ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আবসারুল ইসলামের মহতী এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ।
আফসারের নেতৃত্বে এটা সে সৃষ্টি করছে, তার নেতৃত্বে এ হয়েছে, সে যে এই নেতৃত্ব দিচ্ছে এবং সে যে এটা চিন্তা ভাবনা করছে, এটার জন্য আমরা তাকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। ভবিষ্যতে আরও যারা আছে ভাই ভাইয়েরা যারা আছে, আমরা এখানে চার ভাই, আমার দাদা যারা চার ভাইয়ের আমরা সন্তান, তো চার ভাইয়ের মধ্যে যাতে এর এই ওটা উপলব্ধি করতে পারে, তার সবাই মিলে শুধু সবাই যাতে এভাবে দান দিতে পারে, এই জন্য আমি সবাইকে অনুরোধ করতেছি।
বিগত প্রতি বছরে এর থেকে আরো বেশি দেয়। আইটেম একটা না, আগে প্রায় দশ বারো আইটেম জিনিস দিছে। বিগত প্রায় পাঁচ ছয় বছর ধরে এনে আমাদের দুই নম্বর ওয়ার্ডে এখনও দুই নম্বর ওয়ার্ডে উনি প্রায় এরকম দুইশো দুইশো প্যাকেট মতো দিয়ে যাচ্ছে পাঁচ ছয় বছর ধরে। আপনারা সবাই দোয়া করবেন।
মানব সেবার মাধ্যমে ফুটে উঠুক আগামীর রাজনীতি, এমন প্রত্যাশা সকলের। মোহাম্মদ আলমগীরের তথ্যচিত্রে news, newsday twenty four.